না। এক বিয়াই বিয়াই বাড়িতে বেড়াইতে গেছে, নামাজ পড়ার জন্য হাজি মানুষ মসজিদে গেছে, যায়া দেখে বাজান মুয়াজ্জিম আজান দিচ্ছে শুয়ে থেকে। কোন জায়গায়? হুজুরের রুমের ভিতরে হুজুর শুয়ে থেকে ল্যাপের ভিতর দিয়ে আজান দেয়। হাজী সাহেব এদিক ওদিক ভুলকি মারে, করে খুঁজে পাওয়া যায় না। এইবার জানালা দিয়া দেখে হুজুর শুয়ে থেকে আজান দিতেছে। আজান শেষ হয়ে গেলে বলে, হুজুর কেন আপনি দাঁড়িয়ে আজান দিলেন না, এভাবে শুয়ে থেকে আজান দিলেন ব্যাপারটা কি? বলে এই মসজিদের কেউ ফজরের সালাতে আসে না, এজন্য ইচ্ছা মতো আজান দেই, ইচ্ছা মতো নামাজ পড়ি, দেখার কেউ নাই। আপনি হঠাৎ মুসল্লিকে নাকি আপনি ফেরেশতা? কথাকে বলছেন না? এরকম ঘটনা আমাদের দেশে ঘটে কি না? মানে একজন খালি নামাজ পড়তে গেছে, একজনটাই কিন্তু মুয়াজ্জিন, তাও 300 টাকা, 400 টাকা, 1000, 2000 টাকার বিনিময়ে আজান দেয়। আরে ইমাম আর মুয়াজ্জিমের উপর এই দেশে যে কত নির্যাতন করা হয়, আল্লাহর কাছে প্রত্যেকটা মসজিদ কমিটিকে হিসাব দেওয়া লাগবে। নিজের ছেলে বেতন পায় 40-50 হাজার, সেই খুশি পাক পাকুম ইমাম কাছে বলে, হুজুর মিষ্টি দিলাম, আমার ছেলের জন্য একটু দোয়া করেন, নতুন চাকরি পাইছে, বেতন যেন বেশি পায়। এই হুজুর হাত তুলে দোয়া করে বলতেছে, আল্লাহ আল্লাহ আমার এই মসজিদের সভাপতি তার ছেলে চাকরি পাইছে, আল্লাহ আমারও বেতন যেমন সভাপতির ছেলের বেতনটাও যেন হয় তেমন। সভাপতি কয়, উল্টা দোয়া করে না, তোমার মতো বেতন পাই আমার ছেলে চলবে? তো নিজের ছেলের চলে না, হুজুরের পরিবার কেমনে চলে? আপনার ছেলে মেয়ে বায়না করলে 500 টাকার বক্স আইসক্রিম কিনে নিয়ে যা দিচ্ছেন, ইমাম মুয়াজ্জিমের সন্তানের শখ নাই? এত জুলুম করতেছেন কেন? মিনিমাম 10,000 টাকা মুয়াজ্জিমকে দেবেন। কত? একেবারে কম করে হলে 10,000 15,000 দিবেন। আর যারা খতিব তাদেরকে 20,000 দেবেন, আরো বেশি দেবেন। ইমাম মুয়াজ্জিম যারা নিয়মিত আজান দেয়, এমনও মসজিদ আছে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, আজান দেয় মসজিদের খাদেম, তাহলে মানুষ দায়িত্ব তিনটে, বেতন হলো 3,000। এটা একটা কথা হলো? খাদেম হিসেবে দেন 5,000, মুয়াজ্জিম হিসেবে দেন 5,000, আর পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে পেশ ইমাম হিসেবে দেন 10,000, টোটাল 20,000 টাকা হয়। আর এমনও মসজিদ আছে 20,000 টাকা বছর বছর। কথা কন না কেন? আপনি কি মনে করেছেন এটা জুলুম না? খালি যারা সরকারে থাকে ওরাই জুলুম করে, আপনি যে আপনার ইমাম মুয়াজ্জিমের উপরে জুলুম করতেছেন সেই খবর না। কথা কয় না ভাই, রাগ করতেছেন আপনারা? আমার ভাইরা গভীর মনোযোগ দিয়ে শোনেন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাসাল্লি লিরাব্বিকা, রবের উদ্দেশ্যে সালাত, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, এটা ফরজ, এটা রবের বাধ্যতামূলক ওয়াদার। আবার রাতের 1টা 2টা 3টার দিকে উঠা আরামের বিছানা ত্যাগ করে, বিবির ভালোবাসা ত্যাগ করে, ঠান্ডা পানি দিয়া ওযু বানায়া নিরালয় নিবৃত্তিতে যাই নামাজে দাঁড়ানো দরকার আছে না না?
যারা গভীর নিশীথে সালাত আদায় করে, তাহাজ্জুদের নামাজ আদায় করে, এই নামাজ দুনিয়ার কাউকে দেখানোর জন্য নয়, এই নামাজ হলো আল্লাহকে পাওয়ার জন্য। কথা বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদা ওয়া কিয়ামা। সূরা ফুরকানের ভিতরে আল্লাহ পাক জানিয়ে দিলেন, যারা রাত্রি জাগরণ করে, আমি আল্লাহকে সিজদা দেই, আমি আল্লাহর জন্য দণ্ডায়মান হয়ে যাই। তাহলে গভীর নিশীথে তাহাজ্জুদের যাই নামাজে যারা আল্লাহকে সিজদা দিবে, গভীর নিশীথে আল্লাহর সাথে প্রেম করবে, বাজান গো, এই নামাজ আপনার আমার মর্যাদা বাড়িয়ে দেবে। যারা তাহাজ্জুদ পড়ে তাদের সম্মান মর্যাদা বাড়িয়ে দেন কে?
আল্লাহ।
আর আল্লাহকে যত বেশি সিজদা দিতে পারবেন তত বেশি আল্লাহর নিকটতম বান্দা হতে পারবেন। যাই নামাজে সিজদা দিয়া, তাহাজ্জুদের যাই নামাজে সিজদা দিয়া, সিজদার মাধ্যমে, রুকুর মাধ্যমে, যাই নামাজের মাধ্যমে আল্লাহর সাথে প্রেম করব। যারা আল্লাহর সাথে প্রেম করে তাদের জীবনে কোনোদিন ব্যর্থতা নাই, তাদের জীবনে সফলতা। কথা বলেন ঠিক কিনা? নামাজ নামাজের মতো আদায় করবেন। যুবকেরাও নামাজ আদায় করে না, কিন্তু রাত্রি জাগরণ করে, ইউটিউব ইন্টারনেট ঘাটাঘাটি করে, ইমো মেসেঞ্জারে সেটিং কইরা সারা রাত বান্ধবীর সাথে কথা বলে, হ্যালো জান, খাইছো, ঘুমাইছো, কি করতেছো? মেয়ে রাগ করে বলে আজকে ভাত খাবো না। ছেলেটা বলে তুমি না ভাত খালে আমিও খাবো না। নিজের মা খাইছে কিনা খবর নেয় না, বান্ধবী না খাইলে যুবকের মধ্যে খাবার ওঠে না। এরকম হাইব্রিড যুবক আছে না? না এ যুবক সারা রাত ইমো মেসেঞ্জারে চ্যাটিং কইরা ফজরের আজান হয় যখন, ওই হাইব্রিড যুবক ঘুমাইতে যায় তখন কষ্ট হচ্ছে আপনাদের? কষ্ট হচ্ছে আপনাদের? ভাইয়েরা আমার, ফজরের আজান হয় যখন, ওই হাইব্রিড যুবক ঘুমাইতে যায় তখন নামাজও পড়ে না। যুবক রে, এই ঘুম ভাঙলে সকাল, না ভাঙলে পরকাল। কথা বলেন ঠিক কিনা? কেমন করে ঘুমাও তুমি, ওরে রংপুরের যুবক, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে ও তোমার জহরে জানাজা, এমন তো হতে পারে ও তোমার জহরে জানাজা। আজকে বগুড়া একটা ড্রাইভার বাজান, আজকে সকালবেলা ঢাকা থেকে আসছে, ডায়াবেটিস একটু বেড়ে গেছে, আল্লাহর বান্দা চলে গেল। গতকালকে আমাদের পাবনার একজন ভাই বড় আলেম মানুষ, আরে মোটর সাইকেল নিয়ে আসতেছিল, গাছের সাথে ধাক্কা খায় আল্লাহর বান্দা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেল। কার কখন মৃত্যু হবে আমরা জানি না, দুনিয়া চিরকাল থাকার জায়গা না। এই স্বার্থের দুনিয়া কাউকে জায়গা দেয় নাই। বাবা চলে গেছে, দাদা চলে গেছে, একদিন আপনি আমি চলে যাব, কিন্তু নেক আমল করে কবরে যাওয়ার দরকার আছে না নাই? ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, এক নাম্বার রবের উদ্দেশ্যে সালাত আদায় করা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। আল্লাহ বলেন, এই ঘরের মালিকের ইবাদত করো। ইবাদত যদি ইবাদতের মতো হয় বান্দা, নামাজ যদি নামাজের মতো আদায় করতে পারো, আমি আল্লাহ তোমাদেরকে দুইটা জিনিস দেব। যে বান্দা পাঁচ ওয়াক্ত সালাতে মাথা নত করে আমি আল্লাহকে সিজদা দেবে, এক নাম্বার আমি সেই বান্দার রিজিকের ব্যবস্থা করব। রিজিক দেওয়ার মালিককে? আপনাদের এলাকায় রাতের বেলা একটা প্রাণী বের হয়, কু কইয়া চিল্লায়, ওর নাম কি? শিয়াল পণ্ডিত। বলেন তো বাজান, শিয়ালের নামে আপনাদের মাহিগঞ্জে অবশ্যই মুরগির হোটেল আছে, খালি শিয়াল যায় আর খপ করে খায়, আছে? কথা কয় না, কথা কয় না। ব্যাংকে টাকা জমানো আছে, তাহলে ওই শিয়াল পণ্ডিতকে খাওয়াই কে? একটা পাখি সকালবেলা খালি পেটে নিচ থেকে বের হয়ে যায়, সন্ধ্যাবেলায় পাখির পেটটা ভরে বাসায় আসার ব্যবস্থা করেন কে? আল্লাহ যদি পৃথিবীর এত মাখলুককে খাওয়াইতে পারে, আল্লাহকে আপনাকে আমাকে না খাওয়ায় রাখবে? রিজিক দেওয়ার মালিক আমার আল্লাহ। আমার আল্লাহ বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ তাআলা সূরা হুদের ভিতরে জানিয়ে দিয়েছেন, এই পৃথিবীর এমন কোন বিচরণশীল প্রাণী নাই যার রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ আসমান থেকে করি না। ওই আটলান্টিক মহাসমুদ্রের 33,000 ফিট গভীরতল পানি নিচে থাকা ছোট্ট একটা প্রাণী, তার রিজিকের ব্যবস্থাও আমি আল্লাহ আসমান থেকে করি। তাহলে নামাজ নামাজের মতো আদায় করলে রিজিকের ব্যবস্থা করে দেবেন তিনি কে? একটা ভ্যানালা রিক্সাওয়ালা খালি পকেটে সকালবেলা বের হয়ে যায়, সন্ধ্যাবেলায় ওই পকেটের ভিতরে 500 টাকা 1000 টাকার ব্যবস্থা করে দেন তিনি কে? আর একটু ধরে বলেন কে? এই জন্য আল্লাহ বলে এক নাম্বার রিজিকের ব্যবস্থা করে দেব। আর বান্দা নামাজ যদি নামাজের মতো আদায় করতে পারো, দুই নাম্বার আমি আল্লাহ তাআলা তোমাদেরকে নিরাপত্তা দেব। সকল ভয় থেকে আল্লাহ তাআলা নিরাপত্তা দেবেন। আপনার আমার ভয় আছে না নাই? মেয়েটা কলেজে গেল, একা একা ফিরবে নাকি জামাইয়ের সাথে নিয়ে ফিরবে, ভয় আছে না নাই? মেয়েটা স্কুলে চলে গেল, বাড়িতে ভালোভাবে ফিরবে নাকি ধর্ষণ সমাজে আছে না নাই? চুরি দুর্নীতি ছিনতাই আছে না নাই? এই সমাজে এত হাহাকার, এত অন্যায়, এত জুলুম, যেখানে সেখানে মানুষকে হত্যা করা হয়। এই সমাজের যদি শান্তি ফিরাইতে চান বাজান গো আমার, মানুষের তৈরি করা নিয়ম নীতি দিয়া সমাজে শান্তি আসবে না। আল্লাহর কোরআনের আইন দিয়া সমাজ পরিচালনা করবেন যখন, আল্লাহর কোরআনের আইন দিয়া বিচার কার্য পরিচালনা করবেন যখন, এই সমাজে শান্তি ফিরে আসবে তখন। তাহলে বাংলার জমিনের কোরআনের পার্লামেন্ট কায়েম হোক, কোরআনের শাসন ব্যবস্থা কায়েম হোক, কারা কারা চান দুই হাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর। আল্লাহ এই জমিনকে কোরআনের জন্য কবুল করে নাও, জোরে বলেন আমিন। আল্লাহুল খালক ওয়াল আমর, সৃষ্টি যার, আইন।
চলবে সে আল্লাহর আইন অনুযায়ী। একটা চোরের হাত যদি বাইতুল মুকাররমের সামনে নিয়ে যায়, সূরা মাইদার ভিতরে আল্লাহ তাআলা আইন দিয়েছেন, তোর পুরুষ হোক আর নারী হোক, অপরাধ যদি প্রমাণিত হয়, আল্লাহর বিধান, আল্লাহর ফয়সালা, আল্লাহর হুকুম হলো চোরের হাত কেটে দাও। একটা চোরের হাত কেটে মিডিয়ার মাধ্যমে যদি ফলাও করে প্রচার করা হতো, বাংলাদেশের সমস্ত চোরেরা তওবা করে আল্লাহর ওলি হয়ে যেত। চুরি বন্ধ করতে গেলে লাগবে কার আইন? কিন্তু এই 1450 বছরের আইন ওদের কাছে পছন্দ হয় না। ওরা বলে এগুলো ব্যাকডেট। আমেরিকা লন্ডনের আইন দিয়া বাংলাদেশের মাটিতে শান্তি প্রতিষ্ঠিত হবে না। মানুষের তৈরি করা নিয়ম নীতি দিয়া কশ্চিন কালেও এক ইঞ্চি মাটিতে কেউ শান্তি প্রতিষ্ঠিত করতে পারবে না। এই পৃথিবীর জমিনে শান্তি আসবে তখন আল্লাহর বিধান চালু হবে যখন। আল্লাহর বিধানেই শান্তি, আল্লাহর বিধানেই মুক্তি। কথা বলেন ঠিক কিনা? গভীর মনোযোগ দিয়ে শোনেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাসাল্লি লিরাব্বিকা, রবের উদ্দেশ্যে সালাত। তাহলে পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সহিত আল্লাহ তাআলার ওয়াদার পালন করার জন্য কারা কারা আল্লাহর ভয় আদায় করবেন, দুইটা হাত তুলে আমার মালিককে দেখান। আল্লাহ সবাইকে পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সহিত আদায় করার তৌফিক দান করুন। জোরে বলুন আমিন। আরেকবার জোরে বলেন আমিন। হাত নামান। খালি মসজিদের নাম আর তাকওয়া লিখে রাখলে হবে না। ওই মসজিদে যারা সালাত আদায় করবে তাদের অন্তরে তাকওয়া থাকার দরকার আছে না না? আল্লাহর ভয় থাকার দরকার আছে না না? আজান দেওয়ার পরে দুনিয়ার সব কাজ বন্ধ করে মসজিদে চলে যাবে। জমিনে কাজ করতেছেন, ওই জায়গায় কাদা শরীর নিয়ে কোনো মতে অজু বানায়া ওই জায়গায় সালাত আদায় করবেন। সালাতের ব্যাপারে কোনো অজুহাত চলবে না। কথা কন নাকি আপনারা? আপনি মুসলমান, কেন নামাজের ওয়াজ করা লাগবে? আল্লাহর দুনিয়াতে বসবাস করেন, আল্লাহর হুকুম মানবেন না? আমরা আল্লাহর গোলাম। এই গোলামির সবচাইতে সুন্দর নিদর্শন হলো এই মাথাটা নত করে আল্লাহকে সিজদা দেওয়া। আমি আল্লাহর গোলাম, আমি মাথা নত করে আল্লাহকে সিজদা দেবো। এর মধ্যে আমি তৃপ্তি, আনন্দ, ভালো লাগা, মজা, স্বাদ খুঁজবো। সিজদার মধ্যে তৃপ্তি আছে। লম্বা সময় সিজদা দেন, এখন ভালো লাগবে। কথা কোন ঠিক না? পারবো তো ইনশাআল্লাহ? পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করে, জোরে বলেন আমিন। এইবার ওয়ানহার, ওয়ানহার মানে কি করা? কুরবানি করা। কুরবানি করা মানে কি খালি পশু জবাই করা না, নিজের আমিত্বকে কুরবানি করা, অহংকারকে কুরবানি করা, নিজের ভিতরে থাকা পশু সুলভ আচরণকে কুরবানি করা। কথা বলে ঠিক কি না? আমরা সাতজন ভাগে কুরবানি দেই, চারজন দড়ি ধরে টানে, পেছন থেকে তিনজন ঠেলে। এমন দুর্বল গাভী জবাই করে যেই গরুর উপরে বয়স্ক ভাতা ওয়াজিব। গরুর শরীরের সব হাড়গুলো দেখা যায়। দুর্বল গাভী কুরবানি স্থান পর্যন্ত হেঁটে যাওয়ার শক্তি নাই, কোলে করে নিয়ে যায়। হুজুর বলে, ভাই এরকম দুর্বল গাভী জবাই করলে হবে না। বলে হুজুর ওপরে গোস্ত না থাকলে ভিতরে সেট করা আছে, আছে না নাই? এ যারা বলেন আছে না নাই? আল্লাহ কি বলেন?
নাযিরিন, চমৎকার একটা গাভী জবাই করতে হবে, হুষ্টপুষ্ট, দেখতে সুন্দর, আকর্ষণীয়। কথা বলে ঠিক কিনা? তারা কুরবানি দেবেন, কুরবানির ওয়াজ এত করার সুযোগ নাই। কুরবানি যারা দেবেন তিনটা জিনিস খেয়াল রাখবেন। কয়টা? জোরে বলেন কয়টা? এক নাম্বার নিয়ত সহি, ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেকটা কাজ নিয়তের উপর নির্ভরশীল। কথা কন। এক নাম্বার নিয়ত যে আমি কুরবানি দিতেছি আল্লাহর জন্য। এদিকে খেয়াল করেন, ইব্রাহিম ইসমাইলের ঘটনা ইতিহাস আপনারা শোনেন। মা হাজরা তার ছেলেকে কুরবানি দিতে রাজি আল্লাহর জন্য, ইব্রাহিম খলিলুল্লাহ তার সন্তানকে কুরবানি করতে রাজি কার জন্য? আবার ইসমাইলের কুরবানি হতে রাজি কার জন্য? তিনজনের নিয়তের মধ্যে কোনো ভেজাল ছিল? জোরে বলেন, ভেজাল ছিল? এটা ছিল আল্লাহর সুস্পষ্ট পরীক্ষা। পরীক্ষায় তারা কি করছে? পাশ করছে। সুবহানাল্লাহ কন। এই যে খেয়াল করেন, যারা কুরবানি দেবেন এক নাম্বার নিয়ত সহি যে কুরবানি আল্লাহর জন্য, ছেলে মেয়ের গোস্ত খাওয়ার জন্য না। অনেকে বলে না, কুরবানি না দিলে ছেলে মেয়ে মানুষের গোস্তের দিকে তাকায় থাকবে, অতএব সুদের টাকা হোক আর ঘুষের টাকা হোক, যেভাবে হোক কুরবানি দেওয়া লাগে। এরকম নিয়ত থাকলে কুরবানি হবে? জোরে বলেন হবে? জামাই বাড়িতে গোস্ত বাড়ানো আসে কুরবানি দেয়, গ্রামের মানুষ কুরবানি না দিলে কৃপণ বলবে, এই ভয়ে কুরবানি দেয়, তাহলে হবে না। কুরবানি দিতেছেন আল্লাহর জন্য। ভাই, জবাই করার পরে তো ছেলে মেয়ে খাবে, স্ত্রী পরিবার পরিজনকে নিয়ে খাবেন, গ্রামবাসী অভাব দুঃখী দিয়েই তো খাবেন। কুরবানি মানে ত্যাগ করা, স্যাক্রিফাইস করা, উৎসর্গ করা, বিলিয়ে দেওয়া, বন্টন করা। কুরবানির মানে কি? ত্যাগ করা। খাওয়ার মধ্যে শান্তি নাই, ভোগের মধ্যে শান্তি নাই, ত্যাগের মধ্যেই শান্তি। কথা বলে ঠিক কিনা? আপনার ফ্রিজ ভরাচ্ছেন খালি, আর প্রতিবেশীর বাড়ির পাশে না খেয়ে আছে 8-10টা বাচ্চা, এক টুকরা গোস্ত পৌঁছায়নি, আপনি ফ্রিজ ভরাচ্ছেন। হ্যাঁ, আবার হুজুরের কাছে ফতোয়া জিজ্ঞাসা করে, হুজুর কুরবানির গোস্ত কতদিন ফ্রিজে রেখে খাওয়া জায়েজ? কথা কয় না। কুরবানির আগে বাড়ির ফ্রিজ ছিল একটা, আর একটা ডিপ কিনে নিয়ে আসছে। কথা কয় না কেন? রাগ করতেছেন আপনারা? এ বাজান, এ বাজান, মানুষকে দেন, দেওয়ার মধ্যে শান্তি। আল্লাহ ধনী বানাইছে, কালকে আবার কিনতে পারবেন, 10 দিন পরে 10 কেজি কেনার ক্ষমতা আপনার আছে। কথা কয়। মানুষকে দেন, দেওয়ার মধ্যে সুখ খোঁজেন, শান্তি খোঁজেন, ভালো লাগবে। কথা কন ঠিক কিনা? তাহলে এদিক খেয়াল করেন, এক নাম্বার নিয়ত সহি, দুই নাম্বার টাকাটা হালাল হওয়া লাগবে, should be হালাল, আপনার ইনকামটা বৈধ হওয়া লাগবে। কথা কন ঠিক কিনা? সুদের টাকা, ঘুষের টাকা, হারাম টাকা দিয়ে কুরবানি দিলে হবে না। কথা বলে ঠিক কিনা? বেনামাজি সুদখোরের সাথে ভাগে কুরবানি দিলে হবে? রাগ করতেছেন আপনারা? আল্লাহ পবিত্র, তিনি পবিত্র বস্তুকে ভালোবাসে। এই জন্য আপনার বৈধ হালাল ইনকাম থেকে টাকা দিয়ে কুরবানি দেবেন, দেবেন তো ইনশাল্লাহ। 3 নাম্বার, রব্বিকা ওয়ানহার, আগে নামাজ পড়ো তারপরে কুরবানি করো। কথা বলেন ঠিক কিনা? তোমার নামাজ নাই, ফজরের খবর নাই, ঈদের নামাজের খবর নাই, 5 লাখ টাকার গরু কিনা রাস্তার মোড়ে বাঁধতে রাখছে, কার কুরবানি? কয় তালুকদারের কুরবানি। কয় কত? কয় 5 লাখ। কয় তালুকদার সাহেব ঠকেন না, জিতছেন। তালুকদারকে আমি ঠকার মানুষ, পিছনে যে রান দেখা যায়, এক রানেই তো 4 মণ গোস্ত। যারা কুরবানির পশু নিয়ে আসে এরকম হিসাব নিকাশ করবে কোথায় কি পরিমাণে গোস্ত হবে, বলেন তো এদের কুরবানি কবুল হবে? এই তো আপনারা মুক্তি হয়ে গেছেন। কথা কয় না কেন? কুরবানি দিতে হবে কার জন্য? কোথায় কি পরিমাণে গোস্ত হবে এই হিসাব নিকাশ করলে হবে না। অনেকে আবার ডিজিটাল মিটারে মাপে মাপে কেজি প্রতি কত বললো ওটা আবার ভাগ দেয়, দিয়ে বলে স্যার 525 টাকা কেজি ঠকিনি জিতছি। এত কষাই হওয়া উচিত, কথা কয় না ভাই, কি হওয়া উচিত? আপনি কুরবানি দিতেছেন আল্লাহর জন্য, তামাশা করার জন্য না। কয় টাকা কেজি পড়লো পটটা হলো না ব্যাপারটা হলো না, কথা কয় না কেন? আমি তো কুরবানি করতেছি আল্লাহর জন্য, কিসের লাভ ক্ষতি? আল্লাহ আমাকে দেওয়ার সামর্থ্য দিয়েছেন, আমি দিচ্ছি। আপনি যদি 10,000 20,000 টাকার একটা ছাগলও দেন, ভেড়াও দেন, নিয়ত যদি সহি হয়, আল্লাহ বলেন ওই পশুর রক্ত জমিনে পড়ার আগে আমি মালিকের কাছে কবুল হবে। আল্লাহ বলে বান্দা তোমার অন্তরে যেটা আছে ওইটা আমি আল্লাহ কবুল করি, তোমার অন্তরে যেটা আছে আমি আল্লাহ সেইটা গ্রহণ করব। কথা বলে ঠিক কিনা? তাহলে কুরবানি হবে কার জন্য? আল্লাহর জন্য কুরবানি দেবেন তো ইনশাআল্লাহ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন নবী গো, যারা আপনাকে লেজ কাটানির বংশ বলে আপনি মন খারাপ করবেন না গো নবী, ওই আবু লাহাব উতবা সাইবা ওদের বংশে বাতি জ্বালার কেউ থাকবে না। নবী গো, আপনার ছেলে সন্তানগুলোকে শিশুকালে নিয়েছি, এই জন্য আমি আল্লাহর উপরে মন খারাপ করবেন না। নবী গো, আপনি কষ্ট নেবেন না, আপনার কোটি কোটি রুহানির সন্তান আমি আল্লাহ জমিনে পাঠাবো যারা আপনার জন্য জীবন দিতে প্রস্তুত থাকবে। বলেন আল্লাহু আকবার। আজ পৃথিবীর জমিনে 700 কোটি মানুষ আছে, এর মধ্যে 200 কোটি মুসলমান। আমরা সবাই রসুলের রুহানি সন্তান। আমরা রসুলের কি সন্তান? জোরে বলেন কি সন্তান? এই জন্য নবীজির অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় তুমি মুনাফিক, নবীজির দুশমন। কথা বলেন ঠিক কিনা? আজ পৃথিবীর জমিনে যারা নবীকে গালি দেবে, ফ্রান্সের লোকেরা মাঝে মাঝে রসুলের কার্টুন প্রদর্শন করে, কার্টুন বানাইয়া নাকটা ব্যাকা করে মুখে কয়েকটা দাড়ি দিয়া বলে ইনি মোহাম্মদ, জোরে কন্যা উজুবিল্লাহ। আমার নবী কি দেখতে কার্টুনের মতো? এই পৃথিবীর সবচাইতে সুন্দর মানুষটির নাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যে নবীর চরিত্রের সার্টিফিকেট আল্লাহ দিয়ে বলেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবী গো, আপনি হলেন পূত পবিত্র মহান চরিত্রের অধিকারী। আজিম আরবিতে এমন একটি শব্দ যার গভীরতা মাপা যায় না। তাহলে বলেন তো বাজান, বিশ্ব নবীর চরিত্রের সার্টিফিকেট দিয়েছেন কে?
নবীর চাইতে উত্তম মানুষ পৃথিবীতে আর কেউ আছে? যেই নবী 63 বছরের জিন্দেগিতে একটি মিথ্যা কথা বলেননি, এমন বিশ্ব রেকর্ড পৃথিবীর আর কোন নেতার আছে? সেই নবীকে নেতা মানতে, আদর্শ মানতে কারা কারা রাজি হাত তুলে দেখা। লিল্লাহি তাকবীর। তাহলে বিশ্বনবী হলেন আমাদের আদর্শ, আমাদের মডেল। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য উত্তম আদর্শ আছে রাসূলের জিন্দেগীর ভিতরে। রাসূল 63 বছরে একটি মিথ্যা কথা বলেননি, এমন বিশ্ব রেকর্ড পৃথিবীর কোন নেতার নাই। আর ওরা মিথ্যা কথা বলে ওদের দিন শুরু করে, ভরা পেট মিথ্যা, খালি পেট মিথ্যা, এত মিথ্যা কথা বলে শয়তান পর্যন্ত বলে আমি অত খারাপ না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, সেই নবীর কার্টুন প্রদর্শন করলো 2021 সালে তামাম পৃথিবীর মানুষ আন্দোলন করলো। এই ফ্রান্সের জালেমেরা রসুলের কার্টুন প্রদর্শন বন্ধ করো, না হলে পৃথিবীর মানচিত্র থেকে ফ্রান্সকে আমরা মুছে ফেলবো। বাধ্য হয়ে ওরা কার্টুন প্রদর্শন বন্ধ করলো। এরা কেন কার্টুন প্রদর্শন করলো জানেন? নবীকে গালি দেয় যারা, অবৈধভাবে জন্ম হয়েছে তারা। পৃথিবীর 228টা রাষ্ট্র নিয়ে গবেষণা করা হলো, ফ্রান্সের মানুষেরা কেন গালি দেয়। রিপোর্টে বের হয়ে আসলো, আমার ভাইরা জরিপে বের হয়ে আসলো, ফ্রান্সের মহিলারা বিয়ের আগেই বাচ্চা জন্ম দেয়। তাহলে বিয়ের আগে যদি জন্ম হয় ওটা হালাল জাদা না কি জাদা? তার মানে কি বুঝলেন? নবীকে গালি দেবে যারা জন্মের ঠিক নাই। কথা বলেন, নবীকে গালি দেবে যারা অবৈধভাবে দুনিয়াতে জন্ম হয়েছে তারা। ওয়ালিদ বিন মুগিরা মক্কা নগরীতে নবীকে অকাট্য ভাষায় গালিগালাজ দিতেছে। আমার নবীকে গালি দেয়, নবী সহ্য করলে আসমানের মালিক আল্লাহ সহ্য করলেন না। আল্লাহ আয়াত নাজিল করে বলেন, উতুল্লিম বাদা যালিকা জানিম। নবী গো, এই ওয়ালিদ বিন মুগিরা হলো পিতৃ পরিচয়হীন যার সন্তান, এর জন্মের ঠিক নাই। ওয়ালিদ বিন মুগিরা আরবের মানুষ, শোনা মাত্র বলতেছে, নবী এত বড় কথা, আমার জন্মের ঠিক না, আপনি থাকেন, আমি আমার মায়ের কাছে যাই। ছেলেটা বৈধ না বৈধ জানে কে? ফ্যাক্টরির মালিক। কথা বলেন ঠিক কিনা? এইবার তার মায়ের কাছে গেল, তার মায়ের নাম ছিল ঝর্ণা। জেলে বলে, এইবার ওয়ালিদ বিন মুগিরা বলে, মা ঝর্ণা, করবি না কোনো তাল বাগানা, আমার নবী বলেছেন উতুল্লিম বাদা যালিকা জালিম, আমি নাকি পিতৃ পরিচয়হীন যার সন্তান, আমার নাকি জন্মের ঠিক নাই। ওয়ালিদ বিন মুগিরার মা মনে মনে ভাবতেছে, এই গোপন তথ্য নবী জানলো কেমনে? নবী তো জানতেন না, নবীকে জানিয়ে দিয়েছেন তিনি কে? আর একটু জোরে বলেন কে? ওয়ালিদ বিন মুগিরার মা বলতেছে, বাবা আমার বয়স হয়ে গেছে, আমি মিথ্যা কথা বলবো না। তোর বাবা ব্যবসা বাণিজ্যের কাজে এতটাই ব্যস্ত থাকতো, তোর বাবা ব্যবসা চেনে, টাকা চেনে, কিন্তু তোর মায়ের মন বোঝে না। কথা বলা গেল? সে যে কেন আলো না, কিছু ভালো লাগে না, এবার আসুক তারে আমি মজা দেখাবো। দেখবেন ভাইয়েরা যখন বিদেশে থাকে, এলাকায় দেবরের আমদানি কমে না বাড়ে, ওরা স্লোগান দেয়, ভাবি ভাইয়া তোমার বর, আমি যে দেবর, ভেবে দেখো ভাবি কার কত দাবি, ভাই গেছে মালয়েশিয়ায়, আমি তো দেশে আছি।
আছে না নাই? ডিজিটাল স্মার্ট দেবর ভাবির ঘরে ঢুকে বলে, ভাবি আপনার চেহারার দিকে তাকাইলে মনে হয় না যে আপনার বিয়ে হয়েছে, বিয়ে না হলে ভাবি ডাকিস কারে রে বদমাইশ। কথা বল না কেন? ভাবি যদি নেককার দিনদার হইতো, ডেকে বলতো কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দুনা মিন আবসারিহিম, দেবরে মুমিন পুরুষের দৃষ্টি থাকবে নিচের দিকে, আমাকে দেখার অধিকার তোর ভাইয়ের আছে, তোর জন্য আমাকে দেখা জায়েজ নাই, ঘর থেকে বের হয়ে যা। ভাবি যে ডিজিটাল ভাবি, এগুলো বললে খুশি হয়, কথা কয় না কেন? মা বোনের যারা বসে আছেন, মা আলোচনা শুনে যান মা, দুইটা পুরুষ হইতে আপনারা দূরত্ব বজায় রাখবেন কমপক্ষে 2 কিলোমিটার। একটার নাম দেবর আর একটা দুলা ভাই, এরা হলো মৃত্যুতুল্য, বিষাক্ত সাপের চাইতেও ভয়ঙ্কর। হাসলেন? হাদিস পাঠ করে বললাম আর হাসলেন। এরা হলো মৃত্যুতুল্য, হাদিসের ভাষা কি বলা হয়েছে এদেরকে? মৃত্যুতুল্য, বিষাক্ত সাপের চাইতে ভয়ঙ্কর। ঘটনা ঘটতেছে না? দেবরের সাথে ভাবি নাই, ঘটনা ঘটতেছে না? বরিশালের এক প্রবাসী ভাই বরিশাল আমার ফোন দিয়ে কাঁদে, বলে হুজুর একটা ফতুয়া দেন হুজুর। কি হয়েছে ভাই, ঘটনা কিছু? আগে কান্দেন কে, ঘটনা খুলে বলেন। তখন বলছে হুজুর আমার কান্দার দিন হুজুর, আমার ছোট ভাই আমার বউনে কই যে গেছে হুজুর, আপনি কোন তো হুজুর, বড় ভাই বেঁচে থাকতে কি ছোট ভাই বিয়ে করা জায়েজ আছে? কি বলবেন, এরকম রহরহ ঘটনা। কথা বলেন ঠিক কিনা? দেবরের সাথে ভাবি নাই, দুলে ভাইয়ের সাথে শালি নাই, ভাগিনা উঠাও মামিকে নিয়ে, চাচি ভাইকে গেছে চাচিকে নিয়ে। কি ঘটনা ঘটতেছে না? কারণটা কি? এগুলো হলো অবাধ মেলামেশা। ফ্যামিলিটাকে আমরা ফ্রি মনে করি, ফ্রি, বেশি ফ্রি বেশি ঝামেলা। কথা কয় না। দুলা ভাই শ্বশুর বাড়িতে আসছে, জামাই শ্বশুর বাড়ি যায় না ভাই, আসছে। শাশুড়ি কি করছে? সবচেয়ে দোষ এই শাশুড়ি, এরা নাতের গুড়ার সব বদলে। কথা কয় না কেন? আপনি খাবারের প্লেটটা সাজাইয়া 14 বছর 16 বছরের যুবতী মেয়েটাকে বলে, মা এই খাবারের প্লেটটা তো দুলে ভাইকে দিয়া, শিয়ালের কাছে মুরগি পাঠাচ্ছে। শাশুড়ি মায়ের মতো সে দেখা করবে, যাই কথা কয় না। শাশুড়ি জামাইয়ের কাছে যাবে, খাবারের প্লেট দিয়ে গল্প করে, বাবা জামাই তুমি কেমন আছো, ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে, আমার মেয়েটা কেমন আছে, আমার নাতনি কেমন আছে, বাবা নিজের শরীরের যত্ন নিও, দিন দিন চেহারাটা ভেঙে যাচ্ছে। শাশুড়ি মায়ের মতো দুটো গল্প করবে, দুটো খিলাবে, জায়েজ আছে, জায়েজ আছে। কথা কয়।
শালিক পেটে দিছে। কত বড় আহাম্মক এই মহিলা, কথা কন না কেন? শাশুড়ি যারা আছেন শোনেন, আপনি আপনার জামাইকে খাইতে দেবেন, খবরদার আপনার যুবতী মেয়ে যেন তার দুলা ভাইয়ের সামনে না যায়। কথা কন। শালি গেছে খাবারের প্লেট নিয়ে, দুলা ভাই তখন বলছে, পাগলি, আমি কি ফল ফুড খাওয়ার জন্য আসি? আমি আসি তো তোর দেখার জন্য। নিয়ত করছে বিকেল বেলা রংপুর নিউ মার্কেটে নিয়ে যা, তোরে দুইটা থ্রি পিস কিনে দেবে, এখন তুই রাজি কিনা সেটা বল। তখন বলতেছে, দুলা ভাই আপনার হাত ধরে তো জাহান্নামে যেতেও রাজি। কথা কন না কেন? এবার দুলা ভাইয়ের মোটর সাইকেলে চইরা বড় অপার স্বামী তো মাঝখানে ভ্যানিটি ব্যাগ একটু ফাঁকা রাখছে। কথা বলছেন তো? এই যে রাস্তাঘাটে যে গ্যাপ, মাঝে মাঝে গ্যাপ থাকে না?